ভূগোল সাজেশন 2026 semester 4 Unit 2 অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই ইউনিট থেকে তোমরা 2 মার্কে যে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে দেখতেই পাচ্ছ। পর্যায়ন বলতে কি বোঝো, জলবিভাজিকা কি, ধারণ অববাহিকা কি, অধ্যারোপ নদী বা অধ্যারোপিত নদী কাকে বলে, ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে, লিভি কি যাকে স্বাভাবিক বাঁধ বলা হয়, ফেজ কি, ক্যাপ্লোটিস বলতে কি বোঝো, পুরোদেশীয় বাঁধ কি, ব্লো আউট কি, পেডিমেন্ট কাকে বলে, বারখান কাকে বলে, ওয়াদি কাকে বলে, লোয়েস সমভূমি বলতে কি বোঝো, ভ্যালিট্রেন কি, কাস্ট জানালা কাকে বলে, বহির্বিদ্যুৎ সমভূমি কাকে বলে, ড্রামলিন কি, ইনসেলবার্জ কি, এই প্রশ্নগুলো 2 মার্ক করবে। তার পাশাপাশি 2 মার্কে পার্থক্য দেখে রাখবে, স্ট্যাক ও স্ট্যাম্পের মধ্যে দুটি পার্থক্য, অন্ধ উপত্যকা এবং শুষ্ক উপত্যকার মধ্যে পার্থক্য। তোমরা 3 মার্কে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, নদী বা বায়ুর, নদী হতে পারে বা বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতি আলোচনা করো, জলপ্রপাতের পশ্চাৎ অপসরণের কারণ আলোচনা করো, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ আলোচনা করো। এই ইউনিট থেকে পার্থক্য করবে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য, পলল শঙ্কু ও পলল ব্যঞ্জনীর পার্থক্য, গঠনকারী তরঙ্গ বিনাশকারী তরঙ্গের পার্থক্য, যুগেন ও ইয়ারদাংয়ের পার্থক্য, বারখান ও শিববালিয়ারির পার্থক্য, সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের পার্থক্য। নেক্সট করবে 3 মার্কের মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের কারণ কি, হিমবাহ এবং নদী মিলিত কাজের পরে 3টি ভূমিরূপ আলোচনা করো। নেক্সট অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হতো চিত্রসহ আলোচনা। এই প্রশ্নগুলো তোমরা 3 মার্কে প্রিপারেশন নেবে। নেক্সট 5 মার্ক, 5 মার্কের প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয়, দুটো আলাদা প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা। এই 3টি প্রশ্ন করলেই তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যা নিউ এসো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।